নারায়ণগঞ্জের নবনিযুক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির বৃহস্পতিবার সকালে সিদ্ধিরগঞ্জ থানা পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি থানার কর্তব্যরত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন এবং সেবাগ্রহীতাদের সার্বিক খোঁজখবর নেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জানান, জেলা প্রশাসক থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলমের সঙ্গে মতবিনিময় করেন। পরে তিনি থানার বিভিন্ন কার্যক্রম পরিদর্শন এবং থানা কম্পাউন্ড ঘুরে দেখেন। ডিসি রায়হান কবির বলেন, নিয়মিত কার্যতালিকায় অংশ হিসেবে সামগ্রিক পরিস্থিতি পরিদর্শন করেছি। পুলিশের কার্যক্রম আরও গতিশীল করতে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ সার্কেলের সহকারী কমিশনার ভূমি দেবযানী কর, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট খন্দকার সমিত রাজা প্রমুখ।